আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি, এটা হচ্ছে ইউসুফপুর বাজার, ইউসুফপুর বাজার দোহার ঢাকা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ইউসুফপুর বাজার। তো আসুন আমি আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখাই পুরো বাজারটা কেমন, সাথে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা আমার চ্যানেলে কমেন্টে জানাবেন এরকম কোন কোন জায়গার হাট ঘাট মাঠ বাজার আপনারা দেখতে চান। আমি আমার চ্যানেলে অবশ্যই দেখাবো, দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। এটি হচ্ছে ইউসুফপুর বাজার। আমি আপনাদেরকে এদিক দিয়ে যে রাস্তাটি গিয়েছে এটি গেছে চাঁদের বাজার সামনে, সেই বাজারটি আপনাদেরকে দেখাবো সময়ের সাথে সাথে, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো দোকানকে ওইভাবে ফোকাস করে দেখাচ্ছি না, জাস্ট শুধু বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে ইউসুফপুর বাজারের পূর্ব সাইডের রাস্তা, এদিকটা না যাচ্ছে। চলুন আপনাদের এখন পশ্চিম দিকে নিয়ে যাচ্ছি, কেমন, সাথে থাকুন। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি পশ্চিম দিকে। ভিউয়ার্স দেখতে থাকুন, এটি হচ্ছে ইউসুফপুর বাজারের দৃশ্য। আমি সরাসরি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, কোনো কাটছিট করিনি। দেখতে থাকুন ইউসুফপুর বাজারের দৃশ্যটি হচ্ছে মেন রোড। মেন রোডের পাশে যে দোকানপাটগুলো আছে আমি এগুলো দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন একদম Dhaka same same, town same same কাঁচামালের দোকান। দেখুন কত সুন্দরভাবে কাঁচামালের দোকান বসেছে। এটা হচ্ছে চার দোকান। দেখুন ভাই বোন স্টোর, দেখতে থাকুন। এটা হচ্ছে দোহার বাজারের দৃশ্য। কত সুন্দর হাঁস। মুরব্বী হাঁস দুটি কত নিল?
হ্যাঁ, ব্যবসা লাগেন।
কত টাকা, কত টাকা চাচ্ছেন?
একটা চাইছি 2200 আর একটা চাইছি 2500।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একটি 2200 টাকা, একটি 2500 টাকা চাচ্ছে, বিক্রি করবে।
ওই আসলে
দেখতে পাচ্ছেন কত সুন্দর দোকান বসেছে। এটি হচ্ছে ইউসুফপুর বাজার, দেখতে পাচ্ছেন। আসলে একটি ভিডিও অত বড় করা সম্ভব নয়, আমি শর্টকাটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন।
দেখতে থাকুন কত সুন্দর বাজার মিলেছে সকাল টাইমে। এটি হচ্ছে ইসুফপুর বাজার, দোহার, ঢাকা। কত সুন্দর পানের দোকান,
আমরা হাত নিয়ে তারপরে নিচে হাত হয়ে গেছে।
কত সুন্দর সেলুন ভিতরে। ওই পর্যন্ত আমি না গেলাম। দেখুন সত্যি অনেক সুন্দর দোকানগুলো একদম। দেখতে থাকুন। আসলে সরাসরি দেখাচ্ছি, দেখুন বাস আসছে। এটি হচ্ছে ইসুফপুর বাজারের দৃশ্য, কাঁচা বাজারের। ভাবা যায় ভিউয়ার্স, কত কাঁচামালের দোকান এই বাজারে। আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখাচ্ছি, আমি ওরকম ভাবে কোনো কিছুর দাম জিজ্ঞেস করছি না। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ইসুফপুর বাজারের মাছের দোকানগুলো। দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ উঠেছে। আসলে একটি একটি করে দেখানো সম্ভব নয় ভিউয়ার্স, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেশাল মাছ উঠেছে, দেশি মাছ, শিং মাছ, দেশি মাছ। এটা কিলো হিসেবে? আচ্ছা, কত সুন্দর দেশি মাছ উঠেছে।
দেখুন কত সুন্দর দেশি মাছ এই ভাই উঠেছে। সাথে কিন্তু মুরগির দোকান দেখতে পাচ্ছেন, সিফাত মাংস বিতান, মাংস ঘর। আসলে এই বাজারটি আরো 15 বছর আগে আমি যখন এসেছি তখন কিন্তু এত বড় ছিল না। এই 15 বছরে এই ইউসুফপুর বাজারটি অনেক বড় হয়েছে। দেখুন, দেখতে থাকুন। দেখুন এখানে একটি মাংসের দোকান, কসাই দোকান। এই পাশে চলুন যাই, দেখতে পাচ্ছি কত সুন্দর আদা রসুনের দোকান উঠেছে। ভাই আদা রসুন কত করে কিলো?
আদা 140, দাম বাড়ছে।
আদা 140,
আর রসুন আমরা অফার দিচ্ছি 80 টাকা কেজি।
রসুন মাত্র 80 টাকা কেজি। ভিউয়ার্স
বাজার 115 টাকা ঢাকা পাইকারি।
মাশাআল্লাহ, রসুন কিন্তু অনেক সস্তা দিতে পারছেন, 80 টাকা কিলো, আদা 140 টাকা কিলো। সাথে থাকুন, চলুন। এই হলো আপনাদের দোহারের ইউসুফপুর বাজার, দেখতে পাচ্ছেন। কাকু কিনেছেন একদম দেশাল, দেখতে পাচ্ছেন ভেন্ডি, কাঁচকলা, পালং শাক এনেছে এই কাকু। ভালো থাকবেন। মা বাবার দোয়া এন্টারপ্রাইজ, এখানে বিক্রি হচ্ছে লেয়ার মুরগি, সোনালী মুরগি, পোলট্রি মুরগি, সোনালী মুরগি দেখতে পাচ্ছেন। দেখুন এই কাকু কত সুন্দর সবজি এনেছে ইউসুফপুর বাজারে। এই হলো আপনাদের দোহারের ইউসুফপুর বাজার, দেখতে থাকুন।
ভিউয়ার্স, আমি এতক্ষণ দেখেছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি ঢাকা ইসবপুর বাজার, দোহার, ঢাকা। কেমন? তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে এমন সুন্দর সুন্দর হাট ঘাট মাঠ বাজারের ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। কেমন? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার চ্যানেলে ভিডিওটি কেমন হয়েছে এবং এরকম আরো কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান। কেমন? তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শেখ সজীব, ইউসুফপুর বাজার, দোহার, ঢাকা। আল্লাহ হাফেজ।
একের দাঁড়া আছে, 2 টাকা।